বাহ, ওই যে দূরে দূরে খেতে কাজ করছে কারা? ওই তো মা বলো, এই যে, এই তো কারা কাজ করছে? কাকাইমা দাদাকে ডাকছি। ওই যে দূরে দেখি তো মা কারা কাজ করছে, একটু দেখি দেখা যায় কিনা। এই যে, এই যে, ওই যে দূরে কাজ করছে, ওই যে তলা বসাচ্ছে মা। এই তো, এই তো, ওই দূরে, আবার ওই যে দূরে কত লোক দেখো, ওই সব। দেখি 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 দেখি, ওই একজন বোঝা নিয়ে যাচ্ছে, ওই তো দূরে। গ্রাম সব সময়ের জন্যই সুন্দর, সব সময়ের জন্য। চলো চলো মা, বাড়ি যাই, বাড়ি যাই, চলো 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 চলো। এই যে কাদের তলা, এই যে তুলে রাখা, এই যে তো আবার রুইতে যাবে। তোমার এই রাস্তায় যাব, একটু যাব, দেখবে কি সুন্দর সিনারিও চারিদিকে, কত ভালো। এই দেখো পায়রা, কাদের পায়রা, টিং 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 টিং, ওই উপরে গিয়ে উঠলো। হুম, এই যে কাদের পাখি, শালিক পাখি, দুটো শালিক, দুটো শালিক, এই তো, এই তো। আমাদের গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে মাতাইছে প্রাণ। আমাদের গ্রাম সোনার সমান, কি সুন্দর, তাই না মা? আমার এই ক্যামেরায় ডুয়েল মোড নেই, তাই শুধু মাকে কোলে রেখে ক্যামেরা করছি। এই যে আমার মা, দেখা যাচ্ছে কি জানি না, এই যে, যাই হোক, এই যে, এই তো, দেখি আমার মা দেখা যাচ্ছে কি না। এই যে ক্ষেত, দেখো রে নয়ন মেলে জগতের দিনের আলোয় কাটে অন্ধকার, কি বাহার, কি বাহার, কি বাহার। এই গাছগুলো কি গাছ জানি না মা, এইগুলো বন তুলসী। চলো এবার চলে যাই আমরা। দেবদাদা আসছে, দেবদাদা আসছে মা, দেবদাদা আসছে, বাগানে যাচ্ছে। এই যে বাহ, আমার এই ভাইপো ও চিংড়ির ফিশারির মতো করে প্রত্যেক বছর, তো এবছর করেনি, মনোপিয়া করেছে, মনোপিয়া চাষ করেছে। এরকম ক্ষেতের মধ্যেই চাষ না করে পুরো সেই জলে এরকম চাষ দেয়। চলো আমরা চলে যাই। ওই যে লাইট দেখো, এই লাইটে সন্ধ্যাবেলা প্রচণ্ড আলো হয় আর মাঠে সবাই খেলতে থাকে। এখন যেহেতু বর্ষাকাল। টিং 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 টিং। বট বট বট, তুই কিন্তু গাড়িতে উঠে যাচ্ছিস, এই দেখ ভিডিওতে উঠে যাচ্ছিস কিন্তু। এ তেরি উঠে চালাচ্ছে, আরে না, আরে চোখ গেল, চোখ গেল। এই যে এইগুলো, এই ধানগুলো কেন রাখে জানেন? ওই যে কিছু বিচালি ওই রাখা, এই যে কয়েকটা তলা ভাঙা হয়নি, তার মানে এই যে চাষ হয়েছে এর মধ্যে খোপ দেওয়ার জন্য এগুলো রেখে দেওয়া। চলো। হ্যাঁ মা দাদাকে বলছে, বকছে কাকিমা, বকছে দাদাকে। মা আমার পা লাগলে আমার মোবাইল পড়ে যাবে। না, আর একটা মোবাইল পকেটে আছে, পড়ে যাবে। আর এই যে এরা স্নান করছে, এই যে বদমাশগুলো স্নান করছে, এই তো, এই টেপি, এই হ্যাঁ, স্নান করছে, এই দেখো ওই দেখো স্নান করছে, দেখো ওই দেখো, এই ডাক ডাক ডাক, এই তো দেখো স্নান করছে, দেখো। চলো চলে যাই।
বাড়িতে ফিরে আসছি, ফিরে আসছি আমরা। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব সেই চাঁদের পাহাড় দেখতে পাবো। কিরে, তোর ছবি কিন্তু উঠে যাচ্ছে, ইউটিউবে যাবে। এই দেখ, তুই কোথায় গেছিলিস?
আইফোন।
হ্যাঁ, তুই কি করে বুঝলি? পিছনে ছবি দেখে বুঝতে পারিস? বাহ, এটা দারুণ রে। হবে না বলছে তো কোম্পানি, আমি জানি না, ফেলিনি কোনোদিন। সবাই তো বলে হয় না কিচ্ছু। ওই দেখো ওদের বাড়িতে ওই যে পুজো দিচ্ছে, ওই যে আওয়াজ আসছে। আমার এবারে পাপা গিয়ে খাবে, 9টা বাজতে গেল, 9:30 বেজে গেল, পাপা এবার খাবে। ওই দেখো ঠাম্মি ছাদে ফুল গাছ, ওই যে, ওই তো ফুল গাছ সব, কতগুলো ফুল গাছ, এই তো। কত বার ভেবেছি।
আসবে যখন ততক্ষণ একটু এসে যাবে এখন। যা যা যা, তোর বোন নেই।
চলে এলাম বাড়িতে, চলে এসেছি, আবার চলে এসেছি। মা ভাত বাড়ছে, এবার আমরা খেয়ে নেব। মা ভাত বাড়ছে, আমরা খেয়ে নেব। চলো, টিং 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 টিং। আবার এই কুমড়ো গাছের কাছে ফিরে এলাম। এই যে, এই যে জুতো খুললাম, আমরা উঠে যাব। এই তো, এই তো মা ভাত বেড়েছে। ওমা বাবা, একটা ডিম 1 কেজি করে।
কি সুন্দর দেখতে দেখো।
হ্যাঁ, এইসব কি ডিম, কেলটে টাইপের দেখতে তো। চলো রাখি আমরা।